এখন আমরা জানতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে কতজন নবী প্রেরণ করেছেন, কতজন নবী ও রাসূল এ ধুলির ধরায় প্রেরণ করেছেন। এই প্রশ্ন হযরতে আবু সঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে করেছিলেন। নবীজি উত্তরে বলেছেন, 1,24,000 পয়গাম্বর আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। 1,24,000 পয়গাম্বর আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন মানুষের হেদায়তের জন্য, মানুষদেরকে গুনাহ থেকে বাঁচিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ 1,24,000 পয়গাম্বর প্রেরণ করেছেন। তার মধ্য থেকে 313 জন হলেন রাসূল, আর বাকি সবাই হলেন নবী। 313 জন রাসূল, বাকি সবাই হলেন নবী। কোরআনে করিমের মধ্যে মাত্র 25 জন নবী এবং রাসূলের কথা আলোচিত হয়েছে। কোরআনে করিমের মধ্যে মাত্র 25 জন নবী এবং রাসূলের কথা আলোচনা করা হয়েছে।